আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব তারাবির নামাজের দোয়া। প্রিয় দর্শক, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে করে সবাই এই দোয়াটি তাড়াতাড়ি করে শিখে নিতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করি। রমজানের রাতের নামাজকে তারাবিহ বলে, আর আরবিতে তারাবিহ শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম করা। লম্বা কেরাতে প্রতি ৪ রাকাত নামাজ পড়ার পরপর একটু বিশ্রাম গ্রহণ করার মাধ্যমে রাত জেগে যে নামাজ পড়া হয় মূলত তা হচ্ছে তারাবির নামাজ। রাতের এই নামাজের রয়েছে অনেক ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি রমজানের রাতের তারাবিহ নামাজ ইমানের সঙ্গে সওয়াবের নিয়তে পড়বে তার জীবনের আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতের নামাজে শত শত আয়াত পড়তেন, ফলে সুদীর্ঘ সময় দাঁড়ানোর কারণে আমরা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতাম। মুয়াত্তা মুহাম্মদ। দুই দুই রাকাত করে আলাদা নিয়তে ৪ রাকাত নামাজ পড়া, ৪ রাকাত নামাজ পড়ার পর কিছুক্ষণ বিশ্রাম নেওয়া, সে সময় তাসবিহ, তাহলিল, তওবা, ইস্তেগফার পড়া, গুনাহ মাফে আল্লাহর কাছে প্রার্থনা করা, খানিক বিশ্রামের পর আবার দুই দুই রাকাত করে ৪ রাকাত নামাজ আদায় করা, আবার কিছু বিশ্রাম করে আবার নামাজের জন্য নিজেকে প্রস্তুত করা। প্রত্যেক ৪ রাকাত নামাজ পড়ার পর বিশ্রামের সময় অনেকেই আল্লাহর কাছে দোয়া করে থাকেন, অনেকেই মোনাজাতও করে থাকেন। প্রতি ৪ রাকাতে মোনাজাত না করে একেবারে শেষ করলেও কোনো সমস্যা নেই। প্রতি ৪ রাকাত নামাজ শেষ করার পরে বসে একটু বিশ্রাম নিয়ে এই দোয়াটি পড়তে হয়। দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, তারাবির নামাজের ৪ রাকাত পরপর শুধু এ দোয়াটিই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো দোয়াই পড়া যেতে পারে, এতে তারাবি নামাজেরও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তাহলে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।